আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে কথা বলবো ঢাকার ক্যাপিটালসের অধিনায়ক মোহাম্মদ মিঠুনের স্ট্যাট নিয়ে, ক্রিকেটের স্ট্যাট, তার ওডিআই, টেস্ট এবং টি-20তে এই পর্যন্ত ম্যাচে যে গড় স্ট্যাট, এটা নিয়ে। তার সাথে কথা বলার আগে কিছু ব্যাপার একটু ইনক্লুড করে নিই। তাকে অনেক ব্যাপারে আমরা অনেক বেশি সোচ্চার দেখি অন্যায়ের বিরুদ্ধে বা তার মতে যেগুলো অন্যায়। যেমন আমাদের কিছুদিন আগে মুস্তাফিজের যে ব্যাপার কাহিনী হইল যে Indian cricket team, Indian IPL, তাদের আইপিএল মুস্তাফিজকে নিল না এবং বিসিসিআই খুব বাজে রকমের সিদ্ধান্ত নিল, খুবই ইনজাস্টিস হইলো মুস্তাফিজের ব্যাপারে। তখন আমাদের মোহাম্মদ মিঠুন, যে কোয়াবের সভাপতি, তিনি কিন্তু একদমই চুপ ছিলেন, একদম সাইলেন্ট। কিন্তু যখন তামিম ইকবালকে নিয়ে ভারতের দালাল বলা হইল, কিন্তু তখন কিন্তু তিনি খুবই সোচ্চার হয়ে গেল। এবং তারপরে ইভেন আবার আজকে যে কালকে নাজমুল হাসান বিসিবির সভাপতি প্লেয়ারদের নিয়ে একটা কথা বলছে, কথাটা হলো যে প্রতিটা প্লেয়ারদের কেন ক্ষতিপূরণ দেওয়া হবে বিশ্বকাপে? তারা যে এত খারাপ খেলে, তারা যে ওয়ার্ল্ড কাপে এই পর্যন্ত কোনো বৈশ্বিক টুর্নামেন্ট, ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, একটা এশিয়া কাপ পর্যন্ত বাংলাদেশে নিয়ে আসতে পারে নাই, এইটার জন্য কি কখনো টাকা তারা ফেরত চাইছে? তো এইটা আমাদের খুবই গায়ে লাগছে এবং সেই হিসাবে আমাদের মোহাম্মদ মিঠুন কিন্তু আজকে ইসের ধর্মঘট প্লেয়ার কোয়াবের যিনি উনি সভাপতি এবং তিনি আজকে একটা প্লেয়ার বিপিএল বয়কট এবং তাছাড়া সবকিছু একটা ধর্মঘটের ডাক দেওয়া যাকে বলে একদম খাস বাংলায় বলতে গেলে। এখন মোহাম্মদ মিঠুনের স্ট্রাইক রেট নিয়ে যদি আমরা বলতে চাই, মোহাম্মদ মিঠুন এই পর্যন্ত 10টা টেস্ট ম্যাচ খেলছে, 18টা ইনিংসে তিনি ব্যাট করেছেন এবং তার এভারেজ 18, 18.5, 333 রান করছে, তার হাইয়েস্ট স্কোর 67। বোঝেন, একটা প্লেয়ার 10টা ম্যাচ খেলে 18টা ইনিংসে মাত্র তার হাইয়েস্ট স্কোর হলো 67, তাও টেস্টে একটা 50, 100 পর্যন্ত করতে পারেন। ওডিআইতে তিনি 34 ম্যাচ খেলেছেন, 30 ইনিংসে ব্যাট করতে পেরেছেন এবং 30 ইনিংসে তিনি 714 রান করছেন। বেস্ট স্ট্রাইক রেট তার, সরি, তার হাইয়েস্ট স্কোর 73, স্ট্রাইক রেট ছিল 77.5 এবং তার এভারেজ 27.5-এর কাছাকাছি, 27.46। তিনি টেস্টে তার কোনো 100 নেই, সরি, ওডিআইতে তার কোনো 100 নেই। এবং টি-20তে সারপ্রাইজিংলি তিনি 17 ম্যাচ খেলেছেন, 127 রান করেছেন। তা ওডিআইতে তার এই পর্যন্ত কোনো 50, সরি, টি-20তে এই পর্যন্ত তিনি কোনো 50 পান নাই। ইভেন তার টি-20 এভারেজ 10.58, তার স্ট্রাইক রেট 100 নিচে, 93.38। এবং এই ধরনের প্লেয়ার যখন আপনি নিজেকে নিয়ে সোচ্চার হন না, আপনি নিজের খেলার বা নিজে আপনি একটা প্লেয়ার, আপনার ফার্স্ট থিং হলো আপনি নিজের পারফরমেন্সের দিকে ফোকাস রাখেন। আপনি এত সুযোগ পেয়েও নিজে কখনো ঠিক করতে পারেন না। এবং আমরা জানি মোহাম্মদ মিঠুন যখন দলে খেলছে এবং লাস্ট টাইম উনি খেলছিল নিউজিল্যান্ডের এগেনস্টে, এবং যখন তিনি খেলতো আমরা সবাই তখন দোয়া করতাম যে ভাই এই ব্যাটারটা কখন আউট হয়ে যাবে, কারণ এত অ্যানোয়িং, এত বিদঘুটে ওনার খেলা লাগতো। যেমনটা নাইম শেখ যখন ইন্টারন্যাশনাল খেলে তখন নাইম শেখের ব্যাটিং দেখলে আমাদের যেমন হয়, তো মোহাম্মদ মিঠুনেরও সেম কাহিনী। উনি যখন হয়তো আমরা সবাই দোয়া করতাম যে কখন উনি আউট হবে। তো এই ধরনের প্লেয়ারের কাছ থেকে যখন এই ধরনের প্রতিবাদ আশা করি, তাহলে তো আমাদের একদমই কাম্য না। কোনো বড় কোনো পঞ্চপাণ্ডব থেকে কোনো আওয়াজ আসলো না, আপনি কোন প্লেয়ার আপনি এসে উল্টাপাল্টা কথা বলছে। এবং নাজমুল হাসান আমার তো মনে হয় খুব খারাপ কিছু বলছে। তো আপনার নিজের পারফরমেন্সে ফোকাস দেন এবং ব্যাটে কথা বলেন। মাহমুদুল্লাহ সবসময় কিন্তু ওই যে অনেক সমালোচনা হলে কিন্তু ব্যাট দিয়ে প্রমাণ দেয়। আপনি same, you can follow Mahmudullah এবং ব্যাট দিয়ে প্রমাণ দেন, ওইটা করলে দর্শক আরও বেশি খুশি হবে। তা আপনাদের কি মতামত মোহাম্মদ মিঠুনকে নিয়ে? Please do comment. আল্লাহ হাফেজ।